আদালত হয়েছে এবং সিআইডি ইনভেস্টিগেশন হয়েছিল দুটো এফআইআর হয় একটা এফআইআর করেছিলেন সুপ্রিয়া মন্ডল গায়েন ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আদার্স পদ্মা মন্ডল ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আদার্স দুটো মামলাতেই মূল আসামি ছিলেন শাহজাহান শেখ একটাতে আঠাশ জন আসামি ছিলেন আর একটাতে জন আসামি ছিলেন একটা মামলা সিআইডি তদন্ত হওয়ার পরে নাজাট পুলিশ স্টেশন কেস নম্বর একশো বিয়াল্লিশ দু হাজার উনিশ সেই কেসে তারা চার্জশিট দেয় এবং চার্জশিট থেকে শাহজাহান শেখ সহ যারা প্রায় কার্যত সমস্ত কে মোস্ট টোয়েন্টি ফাইভ ইন দি তাদের নামে একজনের নামেও চার্জশিট দেওয়া হয়নি প্রাইম অ্যাকুস্ট শাহজাহান শেখ তার নামেও চার্জশিট দেওয়া হয়নি এবং আরেকটি মামলা যেটা সিআইডি নিয়েছিল পদ্মা মন্ডল এই মামলা এখানেও শাহজাহান শেখ তিনি মূল একুশ ছিলেন এই মামলার জমা করা হয় দু সালে দু সালে এই চার্জশিট জমা করা হয় এবং সেখানেও যারা ছিলেন মোট আঠাশ জন তার মধ্যে একেবারে দুটো নামে একটা হচ্ছে মইনুদ্দিন মোল্লা নিকনেম মাজেদ মহিজুদ্দিন মোল্লা এন্ড জাভেদ আলী মোল্লা এদেরকে এদের নামে চার্জশিট দিয়ে দেয় পরে আবার বেলও দিয়ে দেওয়া হয় আমরা আজকে সুপ্রিয়া মন্ডল গায়েন এবং পদ্মা মন্ডল তারা একটি রিট ফাইল করলেন কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে এই মামলাতে এবং দুটি চার্জশিটকে চ্যালেঞ্জ করে তারা যাতে এই মামলা সিবিআই বা এনআইএ কে হস্তান্তর করা যায় বা সেন্ট্রাল এজেন্সি কে দেওয়া যায় তার জন্য এই চার্জশিট দুটোকে চ্যালেঞ্জ করে ঘটনার পর থেকে থেকে একশো কিলোমিটার দূরে দুই পুত্র নিয়ে লুকিয়ে আছে জায়গাটার নাম আমি পাবলিকলি করলাম না এবং তাদের দুজনের নিরাপত্তার স্বার্থে তাদের দুজনকে আপনাদের সামনে তাদেরকে তাদেরকে আমি সেফ সেফলি প্লেসে করলাম না পাঠানোর ব্যবস্থা করলাম এই দুই সাহসী মহিলা তারা আমাকে বিরোধী দল হিসেবে নিরাপত্তা চেয়েছেন আমি সীমিত ক্ষমতার মধ্যে তাদের এই লড়াইকে কুর্নিশ জানিয়ে তাদেরকে নিরাপদে রাখার ব্যবস্থা করেছি দুটি পরিবারের নজন এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা যতদিন তারা মনে করবেন তারা সেফ হাউসে আমার তত্ত্বাবধানে থাকবেন এবং আমরা এই মামলাটার জন্য কলকাতা হাইকোর্টের বিশিষ্ট যারা ক্রিমিনাল লয়ার্স আছেন তাদেরকে অনুরোধ করেছি তারা লড়বেন প্রয়োজন হলে সুপ্রিম কোর্ট থেকেও আমরা সিনিয়রদের আনব এবং মহামান্য বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে আমরা আশা করব এই জঙ্গি এই জেহাদী এই রাষ্ট্রবিরোধী শাহজাহান শেখ শুধুমাত্র রেশন কেলেঙ্কারি নয় শুধুমাত্র কোর্টের হেরোইন প্রাচারের কেস নয় তিন তিনটে লোকের দেহ লোপাট করা হয়ে হয়েছে এবং তাদের দুটি মামলা থেকে মমতা পুলিশের আশ্রয় প্রশ্রয়ে চার্জশিট মুক্ত হয়েছে সঠিক বিচার এই দুই মহিলা বা এই তিনটি পরিবারের লোকেরা পাবে এই জন্যই আমার এখানে আশা মূলত তাদের সিকিউরিটি দেওয়ার জন্য আমি তাদেরকে নিয়ে এসেছিলাম তারা হাইকোর্টে এখন কোভিড প্রোটোকল উঠে গেছে তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ছিল তারা সেই অ্যাপিয়ারেন্স করে আবার তাদেরকে আমি সেফ হাউসে পাঠিয়ে দিই অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে ভাতা দিচ্ছেন প্রবীণদের অন্যান্য দিই না একটা নর্দমার কিট সাড়ে তিন বছর জেলখাটা মাল মমতার চাকর ভাইপোর পেরোলে থাকা মাল এসব মালের প্রশ্নের উত্তর দেওয়ার কিছু নেই যেমন যেমন কালীঘাট থেকে পিন দিয়ে দেওয়া হয় সেই পিন এরা বাজায় দুপুর বেলা এদের পরিণতি হবে শাহজাহান শেখও এই কাণ্ড ঘটানোর আগে পয়লা জানুয়ারি আমার সম্পর্কে প্রকাশ্যে কি বলেছে আপনারা দেখেছেন এই বাগেরা কি করে রুমাল হয় সেটা তো কেষ্ট মন্ডল শাহজাহান শেখের ক্ষেত্রে ঘটেছে এই চোটেটার ক্ষেত্রেও ভবিষ্যতে ঘটবে বেশি দিন লাগবে না অপেক্ষা আমি বলেছি আমি বলেছি যে প্রধানের নাম আমি বলেছি বেরমজুর জিপি বেরমজুর টু জিপি সেই প্রধান আজকে নিজে বলেছে তার সঙ্গে ফিজিক্যাল দেখা হয় ওই প্রধানের বাড়িতে উনি ছিলেন উনি সান্দাসখালিতে আছেন রাজ্যপাল মহোদয় লেখার পরে নাজাট পুলিশ এবং জবি থামাস তারা পার্শ্ব করছেন শাহজাহানকে সারেন্ডার করানোর জন্য একটা এ আছে আমি পুরো ঘটনা বলি কারণ শাহজাহানের লোকজনের লড়াই আমাদের খবর পাচার করছে এবং শেখ বলেছে যে প্রয়োজন হলে আত্মবলিদান দেব কিন্তু আমি ধরা দেব না আমি এগুলোও বলে দিলাম আপনাকে তবে এদের পরিণতি খুব খারাপ হবে কোথাও গিয়ে শান্তি পাবে না বাংলাদেশে হিমাচল প্রদেশ ইনক্লুডিং পনেরোটা স্টেট কত জায়গায় ভোট হয়েছে আপনি বলুন হিমাচলে বিজেপি ক্ষমতায় ছিল এক পার্সেন্ট ভোট বেশি নিয়ে কংগ্রেস এসেছে ইউপিতে ওখানে যারা পজিশনে ছিল কংগ্রেস তারা অভিযোগ করেছে যে আমরা ঘর ছাড়া হয়েছি একটা পার্টি অফিসে কেউ হাত দিয়েছে একটা ফ্লাগে কেউ হাত দিয়েছে এইটা পশ্চিমবঙ্গে এই ক্রাইসিসটা তৈরি করেছে মমতা ব্যানার্জি এটা শুরু সিপিএম করেছিল সিপিএম শুরুটা করেছিল কারণ আপনি দেখবেন বাকিবুর রহমানের মেন্টার ছিলেন তৎকালীন খাদ্যমন্ত্রী ফরওয়ার্ড ব্লকের মোর্তাজা হোসেন বাকিবুরের চারা বামফ্রন্ট পুঁতেছে এই যে শাহজাহান শেখ কালকে ব্রিগেডে ওকে নিয়ে একটা কথা নেই কেন নেই শাহজাহান শেখের গুরুদেব হচ্ছে মুসলিম শেখ তিনি আরেক গুন্ডা সিপিআইএম এর নেতা ছিলেন এবারে শাহজাহান তার শিষ্য হিসেবে সিপিএম এ হাতে ঘড়ি অর্থাৎ সিপিএম এর ফেলা চটিতে পিসি মমতা চোর মমতা পা গলিয়ে এর বৃত্তকে সম্পূর্ণ করেছে তাই দে আর ট্রেস্টেড অ্যান্ড একটা রিজেক্টেড হয়েছে আর একটা উডবি রিজেক্টেড বিজেপি ইজ দ্য অনলি অপশান আমি আজকে আজকে ইনকাম ট্যাক্স কে লিখেছি ভোটারদেরকে ব্রাইভ দেওয়া হয়েছে ষোলো হাজার আটশো যারা ডোনার তাদের খুঁজে বের করে প্রপার প্রশন আর আমি কালকেই বলেছি গতকালই নেতাই লালগড়ে যে তৃণমূলের অন্য এমপিরা সব ছাগলের তৃতীয় ছানা তাদের এলাকায় কি হবে আমার কোনো অভিযোগ নাই ওটা কনসপিরেসি সবাই জানে ও ভাঙা রেকর্ড আপনার লেগে রাম ওর উত্তরটা জ্যাঠা সৌগত রায় আর কাকা ফিরা ধাকিম দেবে সুবিন্দু অধিকারী দেবে না ওটা জিজ্ঞেস করে নেবেন ওই দুজনকে ওই ভাই পর প্রশ্নের উত্তরটা আর ওর কাকিমা আছে কাকলি ও তিনজনকে জিজ্ঞেস করলে রব উত্তরটা দিয়ে দিবে আমাকে উত্তর দিতে হবে ওই ভাঙা রেকর্ড বাড়ি কোনো লাভ হবে না তারপরেও বিরাশি হাজার ভোটে জিতেছি মমতাকে হারিয়েছি যন্ত্রণা তো হবেই তোর মমতা রেশন খায় বালি খায় মিথ্যা কথাগুলো বলছে আজকে স্টুডেন্ট উইকে দাঁড়িয়ে বলছে আমি গলার হার বিক্রি করে কলেজের ফি দিয়েছি সৎ শাস্ত্র হচ্ছে লোক জেনে গেছে আপাত মস্তক চুরির রানী হচ্ছে মমতা ব্যানার্স বলুন আমি এর সম্পর্কে মন্তব্য করবো বলছি আর বিচারপতি হাইকোর্টের হাইকোর্টে দাঁড়িয়ে অন্ডারবল বিচারপতির সম্পর্কে রিবাহ করা আমার কাজ না আই এম ল লিপুল সমস্ত বিচারপতি জুডিশিয়ারি লয়ার্স ল ক্লার্স পুরো বিচার ব্যবস্থার প্রতি আমার এনআ রেসপেক্ট রয়েছে আমি আজকে দুটো অসহায় নারী তাকে প্রোটেকশান দেওয়ার জন্য এসেছিলাম তাদের পরিবারের নজনকে সেফ হাউসে আমি রাখব আমি আশা করব এই তিনজনের যে খুন এই বিষয়ে কলকাতা হাইকোর্ট বিচার ব্যবস্থা সবকিছু শুনে খতিয়ে দেখে যেভাবে চার্জশিট দিয়ে শাহজাহান শেখদের মুক্তি দেওয়া হয়েছে এই ব্যাপারে সদর্থক ভূমিকা নেবে তারা রিট ফাইল করলেন আমি তাদের প্রোটেক্টার হিসেবে সাথ দিয়েছি কারণ এই দুই মহিলা খুব অসহায় এবং ভীত আতঙ্কিত তারা আমাকে বলছিলেন আমাদের কাছে প্রচুর ফোন আসছে এবং শাহজাহান শেখ বলেছে যে প্রয়োজন হলে আত্মবলিদান দেব কিন্তু আমি ধরা দেবো না আমি এগুলো বলে দিলাম আপনাকে তবে এদের পরিণতি খুব খারাপ হবে কোথাও গিয়ে শান্তি পাবে না বাংলাদেশে নির্বাচনে বন্ধু সরকার আবার জিতেছে বাংলাদেশের বরিশালের সঙ্গে কানেকশন আছে আমরা জানি সাতক্ষীরাতে চাল গম ফেন্সিডিল আফিন সব পাচার করে এটাও আমরা জানি বাংলাদেশে গেলেও খুঁজে আনার ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের যারা ইনভেস্টিগেটিং এজেন্সির লোকজন রয়েছে কারা বলছে এটা কারা বলছে কারা বলছে তৃণমূল বলছে তো আর তৃণমূল রাজীব কুমারকে স্মৃতি করেছে তার বিরুদ্ধে কি অভিযোগ আছে কাচের ঘরে বসে ঢিল মারছে কেন রাজীব কুমারে কে ডিজিপি করেছে এক নম্বর মানে পুলিশের মহানির্দেশক তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে তিনি হাইকোর্ট থেকে রক্ষা কবজ নিয়ে রেখেছেন সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে চার তারিখের লিস্টে ছিল ওটা আবার চেঞ্জ হয়ে বাইশ তারিখের লিস্টে এসছে বাইশে জানুয়ারি তা তৃণমূলের মুখে এসব কথা মানায় নাকি ডিজিপির নামে মামলা আছে তাকে সেই আইপিএস কে ডিজিপি করেছে এবং অসংখ্য নজন পুলিশ অফিসারকে কে কোল পাঁচবার করে ডেকেছে এই কালীঘাটের আইসি কে কতবার ডেকে জামাত তাদেরকে আর বলে লাভটা কি আছে যে সিদ্দিকুল্লা চৌধুরী রূপুর শর্মার কেস হোক আর মিথ্যে এনআরসি সি এর সঙ্গে এনআরসির কোন লিঙ্ক নেই সিদ্দিকুল্লা চৌধুরী তো আগুন লাগিয়েছে গোটা ভারতে তো কোথাও আগুন লাগেনি উনি তো প্রথম বর্ধমানে মাদ্রাসার ছোট ছোট বাচ্চা যারা কিছু বোঝে না অবুজ বাচ্চাদেরকে সামনে রেখে এই ধরনের মানে মৌলবাদী উগ্রপন্থার আশ্রয় নেই মমতা পুলিশকে জিজ্ঞেস করুন এখানে চোর ডাকাত গুন্ডা লুটেরা জঙ্গি দেশদ্রোহী পুলিশ আর মমতা তার ভাইপো একসঙ্গে একাকার হয়ে থাকার জন্য এই ঘটনাগুলো দু হাজার একুশ সাল থেকে আগের কথা ছেড়ে দিলাম অদ্যবধি সিবিআই এনআইএ ইডি সেন্ট্রাল এজেন্সিকে মামলা এই মহামান্য আদালত আমাদের গণতন্ত্রের পিঠস্থান গণতন্ত্রের মন্দির এই কলকাতা উচ্চ আদালত অন্তত মামলা হ্যান্ডওভার করেছে যার মূলে কাছাকাছি এফআইআর হয়েছে শুধু পোস্টপল ভাইলেন্সে এফআইআর সংখ্যা হচ্ছে একষট্টি দেখানো হলো যে ইডি অফিসিয়াল গিয়েছিলেন অভিযানে এসব বলে কোনো লাভ নেই এসব করলে আমি শান্তনু সিনা বিশ্বাসের দেখাবো আইপিএস আকাশ ইডিরিয়া স্যামসিং সেলভা মুরুগন কোটেশ্বর রাও তাদের কোল কেসে লালার ডায়েরির পেজ নম্বর গুলো দেখাবো রাউজ হেভিনিউ কোর্টে ইডি যে চার্জশিট দিয়েছে দিল্লিতে তার পেজগুলো গুলো পড়তে আরম্ভ করবো এনামুলের কেসে পেজগুলো পড়তে আরম্ভ করলে বেরোতে পারবে না একশো জন ইন্সপেক্টার ডিএসপি অ্যাডিশনাল এসপি এসপি যারা এখন ডিআইজি আইজি র্যাঙ্কে আছেন রিটায়ারও করে গেছেন কেউ তাদের সবার নাম লেখা আছে কে কত মাসে টাকা আমি সেকশন কোড করে দিয়েছি হ্যাঁ নিরাপত্তা নেই এই জন্যই পশ্চিমবঙ্গে পোস্টপল ভায়োলেন্স হয় পঞ্চায়েতে ভায়োলেন্স হয় পোস্টপল ভায়োলেন্সে এক লক্ষ হিন্দুকে ঘরছাড়া করেছে বারো হাজার এফআইআর হয়েছে মগরাহাটের প্রার্থী মানসসাহসহ সাতান্ন জনকে খুন করেছে তিনশো মহিলা রেপ্ট হয়েছে একুশ সালের পর থেকে উত্তরপ্রদেশে ভোট হয়েছে উত্তরাখণ্ডে ভোট হয়েছে পাঞ্জাবে ভোট হয়েছে গোয়াতে ভোট হয়েছে মণিপুরে ভোট হয়েছে ত্রিপুরায় ভোট হয়েছে নাগাল্যান্ডে ভোট হয়েছে মেঘালয়ে ভোট হয়েছে কর্ণাটকে ভোট হয়েছে মিজোরামে ভোট হয়েছে তেলেঙ্গানায় ভোট হয়েছে ছত্তিশগড়ে ভোট হয়েছে মধ্যপ্রদেশে ভোট হয়েছে রাজস্থানে ভোট হয়েছে চোদ্দটা রাজ্যে ভোট হয়েছে একটা নট এ সিঙ্গেল পোস্টপোল ভায়োলেন্স হ্যাপেন নট এ সিঙ্গেল কোথাও আমরা জিতেছি কোথাও অন্যরা জিতেছে কোথাও সরকার হিমাচল প্রদেশ ইনক্লুডিং পনেরোটা স্টেট কত জায়গায় ভোট হয়েছে আপনি বলুন হিমাচলে বিজেপি ক্ষমতায় ছিল এক পার্সেন্ট ভোট বেশি নিয়ে কংগ্রেস এসেছে ইউপিতে ম্যাসিভ ম্যান্ডেট পেয়েছেন যোগীজি আপনি বলুন ছত্রিশগড়ে রাজস্থানে হাত বদল হয়েছে ওখানে যারা পজিশনে ছিল কংগ্রেস তারা অভিযোগ করেছে যে আমরা ঘর ছাড়া হয়েছি একটা পার্টি অফিসে কেউ হাত দিয়েছে একটা ফ্লাগে কেউ হাত দিয়েছে এইটা পশ্চিমবঙ্গে এই ক্রাইসিসটা তৈরি করেছে মমতা ব্যানার্জি এটা শুরু সিপিএম করেছিল সিপিএম শুরুটা করেছিল কারণ আপনি দেখবেন বাকিবুর রহমানের মেন্টার ছিলেন তৎকালীন খাদ্যমন্ত্রী ফরওয়াল ব্লকের মোর্তাজা হোসেন চারাস চারা বামফ্রন্ট পুঁতেছে এই যে শাহজাহান শেখ কালকে ব্রিগেডে ওকে নিয়ে একটা কথা নেই